গণতন্ত্র রক্ষার জন্য সংবিধানে যা প্রয়োজন সেভাবে সংশোধন করতে হবে, আর সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন ছাড়া এই গণতন্ত্র অর্থহীন বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। সকালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে নবম দিনের রিভিউ শুনানিতে এসব কথা বলেন তিনি। সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ বিচারপতির বেঞ্চে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে নবম দিনের শুনানি শুরু হয়। অ্যাটর্নি জেনারেল বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার ফলে বিগত নির্বাচনে ভোট হয়েছে একতরফা, ধ্বংস হয়েছে জবাবদিহিতা, ভেঙে পড়ে আমলাতন্ত্র ও আইনের শাসন। আওয়ামী লীগ আমলে ২০১১ সালে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল করে দেয়া আপিল বিভাগের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদন করে বিএনপি ও জামায়াত সহ ৫ পক্ষের ৯ জন ব্যক্তি। বুধবার তাদের আইনজীবীদের শুনানি শেষে শুনানি শুরু করে রাষ্ট্রপক্ষ। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের ওপর নবম দিনের শুনানি নিয়ে সেই শুনানি চলছে এবং এই শুনানির বিষয়ে আরো বিস্তারিত জানাতে এই মুহূর্তে হাইকোর্ট চত্বর থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন সহকর্মী জাহিদুল বাশার। জাহিদুল বাশার, এই শুনানিতে এখন পর্যন্ত চলছে এবং সেখানে অ্যাটর্নি জেনারেল নিজেও কথা বলেছেন, আপনি সেখানে আছেন, সর্বশেষ কি জানা গেল শুনানির বিষয়ে?
জি লোপা, দেখুন, আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসার সাথে সাথে তত্ত্বাবধায়ক এর যেই কেস যেটি ছিল, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে 2011 সালের মেতে আওয়ামী লীগ সরকারের সময় যেই ত্রয়োদশ সংশোধনীকে অবৈধ ঘোষণা করে এই পুরো ব্যবস্থাকে বাতিল করে দেওয়া হয়েছিল, সেই ব্যবস্থা ফেরাতে অর্থাৎ তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফেরাতে রিভিউ আবেদন করা হয়েছিল। সেই আবেদনের শুনানিও কিন্তু সমান তালে এগিয়ে চলছে। যদিও এই জায়গায় একটা বিষয় ক্লিয়ার করা দরকার, এর আগে এই রিভিউ আবেদনকারী যতজন ছিলেন 5টি পক্ষের 9 জন, তাদের আইনজীবীরা বলেছেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি ফেরেও আদালত যদি সেই রায় দেন, তারপরেও এবারের যে নির্বাচন অর্থাৎ এই ফেব্রুয়ারিতে যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনে এই তত্ত্বাবধায়ক ব্যবস্থা হবে না বা তাদের আওতায় এই নির্বাচন হবে না, সেটি পরবর্তী নির্বাচন থেকে মিশবে, প্রযোজ্য হবে। কিন্তু রাষ্ট্রপক্ষ সেটি মনে করে কিনা সেই প্রশ্ন গতকালকে আমরা করেছিলাম অ্যাটর্নি জেনারেলকে, তিনি উত্তর দেননি। এর আগেও এই প্রশ্নটি করেছিলাম, তখন তিনি বলেছেন যে এই বিষয়ে আদালত সিদ্ধান্ত দেবেন, আদালত একটি গাইডলাইন দেবেন, সেখানে আদালত যদি মনে করে যে এবার থেকেই তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরবে সেটি ফিরতে পারে, কিভাবে ফিরবে সেটা আদালত জানে। গতকালকে এই প্রশ্নের উত্তর দেননি, আজকে তিনি শুনানি করছেন, এখনও শুনানি চলছে, সেই শুনানিতে এখন এই প্রশ্নের উত্তর আসেনি। আমরা আজকে যদি ব্রিফিং করে তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি জানতে চাইবো। এবার আসি শুনানির পর্যায়ে। দেখুন, অ্যাটর্নি জেনারেল গতকালকেও শুনানি করেছেন, আজকে সকাল থেকে তিনি শুনানি করছেন। এই শুনানিতে তিনি বেশ কিছু বিষয় এনেছেন, যেমনটা খবর আপনি বলছিলেন, তিনি বলেছেন যে গণতন্ত্র হচ্ছে কোহিনূর হীরার মতো। আপনি জানেন যে কোহিনূর ডায়মন্ড কতটা মূল্যবান ব্রিটিশদের কাছে, সেটি কিন্তু হাইজ্যাক হয়ে গিয়েছিল, এবং সেই বিষয়টি বলেছেন যে এই কোহিনূর হীরা বা গণতন্ত্রকে রক্ষার জন্য দূরদর্শিতা দরকার, এটার জন্য সতর্ক থাকা দরকার, এবং এটি এই গণতন্ত্রের প্রয়োজনে সংবিধান যেভাবে সংশোধন করা দরকার সেটি করতে হবে। অ্যাটর্নি জেনারেল তিনি আরও বলেছেন যে বিগত সরকার গণতন্ত্রের দোহাই দিয়ে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করেছিল, কিন্তু সেই তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে উল্টো গণতন্ত্র ধ্বংস হয়েছে, মানুষের ভোটাধিকার হরণ হয়েছে।
একই সাথে গুম খুনের যে রাজনীতি সেটি প্রবলভাবে বেড়েছিল বাংলাদেশে। সুতরাং সেই জায়গায় বলতে যে অ্যাটর্নি জেনারেল তিনি আইনি যুক্তি তুলে ধরে বলেছেন যে এই গণতন্ত্র এখন বাংলাদেশের সবচেয়ে বড় মৌলিক অধিকারগুলো, মানুষের যে মূল অধিকার, মানুষের ভোটাধিকার, সেগুলো ফিরিয়ে আনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সেজন্য এই আদালতের এবারের রায় সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই বিষয়টি আদালতকে মনে করিয়ে দিয়েছেন। এখানে তিনি আরেকটি কথা বলেছেন যে গণতন্ত্র আওয়ামী লীগের সময়ে সেটি ছিল একটি সুগার কোটেড, অর্থাৎ তিনি বলতে চাইছেন যে গণতন্ত্র ছিল একটি মিষ্টি ভাষায় মোড়ানো একটি গণতন্ত্র, বিভিন্নভাবে বক্তব্য দেওয়া হতো গণতন্ত্র নিয়ে, কিন্তু ভিতরে ভিতরে এই গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। সেই বিষয়টি তিনি আদালতে যুক্তিতে তুলে ধরেছেন। যাই হোক, কিছুক্ষণ পরে আজকের মতো শুনানি শেষ হলে সেটি আজকে চূড়ান্ত শুনানি শেষ হতেও পারে অথবা পরবর্তী দিনে যেতেও পারে। তার পরবর্তীতে আমরা যেটা আশা করছি যে রাষ্ট্রপক্ষ হয়তো ব্রিফিং করবেন, সেখানে নিশ্চয়ই অ্যাটর্নি জেনারেল আরও বিস্তারিত তুলে ধরবেন।
শাহিদুল বাশার, খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে শুনানি চলছে, আমরা নিশ্চয়ই আপনার মাধ্যমে সর্বশেষ জানতে পারবো। ধন্যবাদ আপনাকে।